যে কথা বলতে বলতে চলে গেলাম বাবা, কি ওয়াজ হয়েছিল বাবা? আল্লাহর ওলি বসিরহাটে আল্লামা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর দাদা পেরেশানে সবে টিনের আটচালাতে ওয়াজ করছে। আহা, সে কি ওয়াজ! আরে ওয়াজ, আসমান জমিন তফাৎ হয়ে যাবে, ডিফারেন্স হয়ে যাবে। আল্লাহর ওলি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার খলিফা ছিলেন, যিনার নামটা আজ পর্যন্ত লাইব্রেরিটা লিখে দিয়েছিলেন মাওলানা বাগ দরবার শরীফ। এই কথাটা দাদা হুজুর নিজে বলেছিলেন বাবা, ও বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, আমি তোমাকে ইজাজত দিলাম বাবা, আমি তোমাকে হুকুম দিলাম বাবা, এই দরবারের নামটা মাওলানা বাগটা, এই নামটা আমি আবু বকর দিলাম বাবা, এই নামটা তুমি রেখে দিও। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহর ওলি বসিরহাটি আল্লামা বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজলিসে ওয়াজ করতেন। ওয়াজ করতে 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 দেখা যায় ওয়াজের মাহফিলে আমি যখন আপনাদের কাছে বক্তা আর আপনারা হলেন শ্রোতা, দাদা পীরের খলিফা বসিরহাট আল্লামা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর তখন ওয়াজির বক্তা ছিল, হুজুর ওয়াজ করতেছিলেন। ওয়াজ করতে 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 আল্লাহর ওলি বসিরহাটে মাওলানা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর নজরটা পড়ে গিয়েছিল মদিনা শরীফে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ওয়াজ করছেন কিন্তু অন্তর চলে গেছে মদিনা শরীফে। ওয়াজ করতে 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 দেখা যায় ওই মাজলিসে অনেক শ্রোতা ছিল। পরপরা দাদা বেসার রহমতুল্লাহ হুজুরও আছে। কিছুক্ষণ দেখতে পাওয়া যায় ওই মাজলিসটাতে আল্লাহর নবী স্বয়ং হাজির হয়ে যায়। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আশেপাশে যত মুসল্লিরা ছিল, আশেপাশে যত শ্রোতারা তারা ছিল, দাদা হুজুর কিবলাকে দাঁড়িয়েছে, দাদা হুজুরের সম্মানে দাঁড়িয়ে বললেন, যেমন একটা রেওয়ায়াতে আছে বাবা গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কাল্লা কত বড় দরজার ওলি করেছিলেন বাবা। হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতে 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 দেখা যায় হুজুরের মাহফিলে স্বয়ং আমার রাসূলে পাক হাজির হয়েছিলেন। জোরে বলো।
বড় পীর সাহেব এক তারিখে হুজুর ওয়াজ করছেন, এরকম ওয়াজ করতে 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 মাজলিসে মানুষ পাগল হয়ে আছে, মাজলিসে মানুষ দিওয়ানা হয়ে আছে, মানুষ মশগুল, অন্তরে সব বেহুশ হয়ে যাচ্ছে। আর এই মাহফিলে বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি মাহফিলে দেখছেন আল্লাহর নবী আসছে, হুজুর কেলাকে দেখে, আমার রাসূলুল্লাহকে দেখে বড় পীর সাহেব হুজুর উঠে দাঁড়িয়ে পড়লেন। কি বিজাবে বাবা, দেবার মতন কিছু ছিল না, দিবার মতন কিছু ছিল না বাবা। সাদা কাপড়টাকে নিয়ে আল্লাহ নবীকে বসার জন্য, আল্লাহ নবীর কাছে বসার জন্য, আদবটা রক্ষা করার জন্য বসতে জায়গা দিলেন। ও ভাইরা, জনেরা, যুবকেরা, কথায় কথায় চলে গেলাম বসিরহাট আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরের মাহফিলে আল্লাহ নবী একা আসে না, শুধু একা আসে না, চারজন খলিফাকে সাথে করে নিয়ে এসেছে। রাসূল একা আসেন না, চারজন খলিফাকে। আবু বকর সিদ্দিককে নিয়ে এসেছেন, ওমর ফারুককে নিয়ে এসেছেন, ওসমান গনিকে নিয়ে এসেছেন, হযরত আলীকে নিয়ে এসেছেন, আর কাকে নিয়ে এসেছেন? হাবশী দেশের কালো কুসরি হযরত বেলালকে সাথে করে নিয়ে এসেছেন। এসে ঘুরে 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 ফুরফুরা শরীফটাকে ঘুরে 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 দেখতে লাগলেন। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আমি কোথায় এমন দেখে না। কথাবার্তা হয়ে গেল, ওয়াজ হয়ে গেল, শেষে মোনাজাত হয়ে গেল। দাদা হুজুরের সঙ্গে কথাবার্তা হচ্ছে, দাদা হুজুরকে বলতে বলতে লাগলেন, আল্লাহ নবী শোনাতে লাগলেন, আবু বকর, আবু বকর, এই ইসালের সওয়াবটা তোমার নাই, আমি রাসূলুল্লাহ, আমার ইসালের সওয়াব। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর, যতদিন তুমি বেঁচে থাকবে বাবা, কেন হায়াত মউতের কথা বলা যায় না, যতদিন তুমি বেঁচে থাকবে বাবা ততদিন পর্যন্ত ইসালের সওয়াবটা তোমরা চালিয়ে রাখবে। তোমার ছেলে ছেলেরা, আওলাদে আওলাদেরা, বংশের বংশেরা, কারণ ইসালের সওয়াবটা আমি আবু বকর বড় ভালোবাসি। দাদা হুজুর কেবলা বলেছিলেন, এই যে তিন দিন ইসালের সওয়াব আমরা করে যাই, কত মানুষ হয় কেউ গুনতে পারবে? কম্পিউটার ফেল। কি কথা ঠিক না ভুল? যদি তিন দিন মানুষ যদি এক জায়গায় স্থায়ীভাবে যদি রয়ে যায়, দম ফেললে হার্ট ফেল হয়ে যাবে। কি কথা ঠিক বলছি না? হার্ট ফেল হয়ে যাবে। তাই কিছু গেছে, জিয়ারত করেছে, দেখা সাক্ষাৎ করেছে, আবার চলে এসেছে, আবার গেছে, এইভাবে তিন দিন যাতায়াত যাতায়াত। কি কথা ঠিক না?
এইভাবে তিন দিন যাতায়াত করেছে। একভাবে যদি রয়ে যায় কি হয়, জায়গাটা কষ্ট আরো হবে। আজও পর্যন্ত ফুরফুরা শরীফে দাদা পীরের মহাব্বতের জায়গা, দাদা পীরের মহাব্বতের জায়গাটা খালি না ভরা বলুন? ভরা, খালি। অনেক মানুষ কত কি বলে, অনেক মানুষ কত কি বলে, কত উল্টো পাল্টা বেফায়েশ কথাই বলে থাকে। ফুরফুরা শরীফে পীরের আওলাদরা এত টাকা লাই কি করে, কি কথা ঠিক বলছি না ভুল বলছি? এত টাকা লাই কি করে? শুক্রবারে তুমি যাবে বেটা, কত মেহমান আসে, তাদেরকে খাওয়াতে হয়, তাদেরকে খাওয়াতে হয়। সবই কাদের পয়সা? সবই তো সেই মেহমানদের পয়সা তো নাকি? না ওনারা চাকরি করে? ফুরফুরা শরীফে পীরের আওলাদরা কোন পীরের আওলাদ চাকরি করে, সরকারি চাকরি? বলুন বলুন, পঞ্চাশ হাজার টাকা পায়, আশি হাজার টাকা পায়, এক লাখ টাকা বেতন পায়? না, সবই তো মেহমানদারি পয়সা, সবই তো মেহমানদারি তো নজরানা। সেই নজরানা নিয়ে সেই তাদেরই টাকা তাদেরকেই খাওয়াতে হচ্ছে। কেন? এই কথাটা হযরত ছোট হুজুর কিবলা বলতেন, বাবা তোমার বাড়িতে যখন তোমার কাছে যখন আওলাদদেরকে বলতেন, এই খাস করে নসিহত করতেন, যখনই তোমাদের কাছে আসবে তুমি তাদেরকে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দিও না। আজও পর্যন্ত দাদা পীরের মেহমানদের, দাদা পীরের আওলাদদের কাছে যাবেন, আজও পর্যন্ত কেউ খালি হাতে খালি মুখে কোনো ফিরিয়ে এসেছে? মিষ্টি হলেও খেয়ে এসেছে। এটা হচ্ছে আদব। আর মেহমান হচ্ছে আল্লাহ রসুলের সুন্নত। মেহমানদের কি ভালোবাসা, আল্লাহ রসুল খুশি হন। কথা ঠিক না ভুল? তাহলে মেহমানদেরকে ভালোবাসা, নিজে ভালোবাসলাম, নিজেও কিছু পেলাম। আপনাদের বাড়িতে কোনো মেহমান এসেছে, কোনো কুটুম এসেছে, কোনো জামাই এসেছে, তার ওসিলা করে আপনি কিছু ভালো মন্দ খেলেন, এটা আল্লাহর কাছে খেয়ে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ যা খাওয়ালেন লাখ লাখ শুকরিয়া। এরকম ভালো খানা খেতে পারতাম না যদি আজকে জামাই যদি না আসতো। কি কথা ঠিক না? এরকম জামাই যদি না আসতো, এরকম ভালো খাবার যদি না খাওয়া হতো। আজকে জামাইয়ের ওসিলা করে আল্লাহ ভালো খাবারটা আমাকে খাইয়ে দিয়েছে। আল্লাহ আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জোরে হবে না? জোরে বলো না রে থাকবে। দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা দিন কত আলোচনা থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে হবে না? আল্লাহর নবী ইমাম, আল্লাহ রসুল যে জায়গায় আলোচনা করতেন আর সাহাবারা ছিল তার শ্রোতা। রাসূলুল্লাহর জবানের কথা সাহাবারা একটা সেকেন্ড ছাড়তো কি? জোরে বলো। আল্লাহর নবীর কথা সাহাবারা একটা কথা ছাড়তো? হ্যাঁ, একটা কথা ছাড়তো না। আল্লাহর নবী কথা বলছে, কথা বলতে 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 বাবা খন্দকের যুদ্ধের জন্য কি আছে বাবা তৈরি? টাকা পয়সা ধন সম্পদ বিষয় আমার হাতে সব দিয়ে দাও। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। খন্দকের যুদ্ধে সমস্ত সাহাবায়ে কেরামরা যে যার অর্থ যে যার সমর্থন সব দিয়ে দিলেন। কার হাতে? রাসূলুল্লাহর হাতে। জোরে হবে না সুবহানাল্লাহ। সব দিয়ে দিলেন যে যার। সবাই কিছু দিচ্ছে, কিছু রাখছে, কিছু দিচ্ছে, কিছু রাখছে, কিছু দিচ্ছে, কিছু রাখছে। অবশেষে খলিফা আবু বকর সিদ্দিক তিনি আমার আবু বকর কোথায়? কে বলছেন? আল্লাহর নবী বলছেন। আমার আবু বকর কি দান করবে? সবাই তো কম বেশি দিল, কিছু নিজের জন্য রাখলো, কিছু আত্মীয় স্বজনের জন্য রাখলো, কিছু সকলের জন্য তার আত্মীয় স্বজন বিবি বাচ্চার জন্য কিছু সঞ্চয় করলো, কিছু রাখলো, আর কিছু আমাকে দিয়ে দিল। আর আমার আবু বকর কি দেয় দেখি। ওই সময় আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনাকে কি দেবো, আমার কিছু মনে সাজে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি চিন্তা করলাম যেখানে আমি নবীকে পেলাম, যেখানে আমি রসুলকে পেলাম, আমি আবু বকর আমার কিছু চাই না। আর একটু জোরে বল সুবহান, আর একটু জোরে বল সুবহানাল্লাহ। কি রাখবো যার জন্য সবকিছু পৃথিবী কুল কায়নাত জান্নাত জাহান্নাম, কথা ঠিক না ভুল? ও হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ বিষয় সম্পত্তি আমি কিছু রাখতে চাই না, আমি আপনাকে সব দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কিছু লোভ নাই, টাকার লোভ নাই, পয়সার লোভ নাই, অর্থের লোভ নাই। আল্লাহ নবী আবার ঘুরিয়ে প্রশ্ন করলেন, আবু বকর, আবু বকর, তুমি ঘরে কতটা রেখে এসেছো আর কতটা আমাকে দিচ্ছ? আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরে কিছুই রাখতে পারি না, যা কিছু ছিল আমি আপনার কদমে কুরবানি করে দিলাম। আর একটু জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবু বকরকে প্রশ্ন করেছিল, আবু বকর, আবু বকর, তাহলে ঘরে কি রেখে এসেছো? আমি কিছু রাখতে পারি না, ঘরেতে এমন একটা মূল্যবান জিনিস রেখে এসেছি, এই মূল্যবান জিনিসটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। ঘরে কিছুই রাখতে পারিনি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাড়িতে এমন একটা মূল্যবান জিনিস রেখে এসেছি, পৃথিবীর সব থেকে দামি জিনিস, শ্রেষ্ঠ জিনিস। সেই জিনিসটা কে জানেন? আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বলে কে বলো বলো। সেই জিনিসটা হলো আল্লাহ, আল্লাহর রাসূল। আর একটু জোরে বলুন। এর থেকে দামি জিনিস আর পৃথিবীতে আর কিছু আছে? মাশাআল্লাহ, আমার চেয়ে আপনারা অনেক পুরনো পাকা মুরব্বী। একটা হচ্ছে কাঁচা মুরব্বী আর একটা হচ্ছে পাকা মুরব্বী। পাকা মুরব্বীরা তিনারা সব জানতেন, সব ব্যাপারটা বুঝতে পারেন। আজ থেকে তো জলসা শুনেন না, বহুদিন ধরে শুনছেন। আর যারা কাঁচা চ্যাংনা হইহাল্লা পাটি, তারা এসছে, বসছে, ঘুরছে, পালাচ্ছে। কিন্তু যারা পাকা মুরব্বী তারা কিন্তু জানে। কি কথা ঠিক না ভুল?
এই যে মজলিসে আপনারা বসে আছেন সবাই মিলে, কেউ জানতে পারবেন আজকের দিনের দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, এই দোয়ার ওসিলা করে কাল কিয়ামতের দিনে আল্লাহ নাজাতের একটা ওসিলা করে দিতে পারেন। জোরে হবে না? কিন্তু কেউ বলতে পারে না। ফুরফুরা শরীফে দাদা পীরের ইসালে সওয়াবে দাদা হুজুর নিজেও ওয়াজ করতে গেছে। সুন্দর একটি কথা শোনায় আপনাদের। দাদা হুজুর নিজেও ওয়াজ করতে গেছে। ওয়াজ করতে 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 একজন বিড়িয়ালা ও বেটা মজলিসে ঢুকে গেছে। চোখে কি ঘুম লেগেছে নাকি বাবিজান? দেখে ঘুম লাগলে কিছু বুঝতে পারবেন না, তখন ওই সরকারি রুটি হয়ে যাবে, তরকারি রুটি আর সরকারি রুটি। ডানকুনি তো এটাও বলেছিলাম একই কথা। টেনে উঠেছে, টেনে উঠে বগিতে যেমন হয়, হকাররা যেমন উঠে চা নিয়ে উঠে, কচুরি নিয়ে উঠে, চপ নিয়ে উঠে, বেগুনি নিয়ে উঠে, বিভিন্ন ধরনের। ও বেটা বলছে, হকার বলছে সরকারি তরকারি রুটি পাঁচ টাকা, তরকারি রুটি পাঁচ টাকা বলে বলে যাচ্ছে। আর ও বেটা ঘুমাচ্ছে, দাও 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 দাও, পাঁচবার নিয়েছে, পাঁচ সাতটে কত? পঁয়ত্রিশ টাকা। পরের স্টেশনে নামবে, পয়সা দাও। মানে আপনি তো বললেন সরকারি রুটি, কে বললো? তরকারি রুটি পাঁচ টাকা, সরকারি আবার কেউ সরকার থেকে তোমাকে রুটি তরকারি খাইয়ে যাবে? খেয়ে দে কাজ নেই আমার, খেয়ে দে আমার কাজ নেই। তোমাকে আমি বিনা পয়সায় গত দিয়ে কষ্ট দিয়ে মেহনত করে তোমাকে ফিরি ফিরি খাওয়াতে আসবো। তুমি বেটা ঘুমিয়েছিলে, আমি বলেছিলাম তরকারি রুটি, আর তুমি বেটা শুনেছ সরকারি রুটি। বলে হ্যাঁ হতে পারে। তাহলে বুঝতে পেরেছেন, ঘুমিয়ে পড়লে লাইন আউট হয়ে যাবে, নেগেটিভ থেকে পজিটিভ তখন চলে যাবে, তখন কিছু করতে পারবেন না। কি কথা ঠিক না বল? দাদা হুজুর কেবলা ওয়াজ করতে করছেন, মাহফিলে ওয়াজ করছেন, কত মানুষ। একটা কথা আমার মনে পড়ে, আগে জলসা হতো, বিশ বছর আগেকার কথা বলছি, কি গো, বিশ বছর আগেকার কথা। গুনা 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 গুনতে দুটো একটা হতো। ধরুন এই জলসাটা হতো খাজুরটি পয়লা মে, এটা একটা বাঁধা জলসা হুজুর কেবলা। কল্যাণপুর বুড়ো পীর সাহেবের আস্তানায় একটা জলসা হতো, আর একটা জলসা কোরিয়া ঈদগাহ আলমপাড়া। এই গোনাগুনতি চার পাঁচটা জলসা কিছু কিছু হতো। আর এখন পাড়ায় পাড়ায় ঠেল খাচ্ছে। কি কথা ঠিক বলছে না ভুল বলছি? মাল বেশি হলে তো ঠেলে এমনি মারবে। চারটে পাঁচটা ঘর নিয়ে একটা জলসা করে দিল। আহ, জান্নাত পেয়ে যাবো বাবা, জলসা একটা তৈরি করে দিল। এই পারে একটা, ওই পারে একটা, এই পারে একটা, ওই পারে একটা। মহব্বত ভালোবাসা কদর আর থাকবে?
কল্যাণপুরে এই চার তারিখে জলসা আছে, সামনে শনিবারে, তাই তো নাকি? এই সামনে শনিবারে জলসা। আগে জলসা হতো তখন তো সব বড় বড় টেপ ছিল, ক্যাসেট আলা টেপ মাথায় করে নিয়ে কে ছোট টেপ, ভাইরা সব সব এখানকার মানুষ সব আরবে থাকতো, সৌদি থাকতো, ছোট ছোট ওয়াকমান না সব কি বলে ওই নিয়ে পকেটে করে নিয়ে সব ছোট ক্যাসেট, ক্যাসেট চলতো, ক্যাসেট ষাট মিনিটের নব্বই মিনিটের ক্যাসেট চলতো, সে পকেটে করে নিয়ে টেপ রেকর্ড করতো, তাই তো নাকি? এখন মোবাইলে সব চলছে। আগে মোবাইলে এরকম ক্যামেরা ফ্যামেরা হতো, জলসা ফলসা দেখতে পাওয়া যেত, তখন ক্যামেরা করতে হতো, তখন বেশি খরচা, এখন খরচা অল্প হয়ে গেছে। বিজ্ঞান অনেক উন্নত করছে আমাদের কাছে, কি কথা ঠিক না? আগে মানুষ পানির জাহাজে হজ করতে যেত, পানির জাহাজে, আর এখন ইলেকট্রিনে চলে যাচ্ছে, সাড়ে ছ ঘন্টায় সাত ঘন্টায় জিদ্দাতে চলে যাচ্ছে। আগে মেজ হুজুর কেবলা যখন হজ পাকে গিয়েছিলেন কতদিন, ছ মাস সাত মাস ধরে কলকাতা থেকে নিয়ে এয়ারপোর্ট থেকে যাচ্ছেন আরব সাগরের উপর দিয়ে। দাদা হুজুর বলতেন, আমি আরব সাগরকে, আরব সাগরে এলেমের দরিয়াটাকে আমি ভাসিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেজ হুজুর কেবলা ছিলেন এলেমের দরিয়া, মুফতি আজম ছিলেন, কথা ঠিক না ভুল? দাদা হুজুর কেবলা পাঁচটা ছেলে, পাঁচটা আলো, পাঁচটা রত্ন, পাঁচটা ফুল, আর পাঁচটা ফুলের গন্ধ কিন্তু আলাদা। যদি হবে না, গন্ধ কিন্তু এক নাই। গোলাপের গন্ধ আলাদা, বেলের গন্ধ আলাদা, যে যার ফুল আছে ফুলের সুগন্ধ যে যার আলাদা। দাদা হুজুরের পাঁচটা আওলাদ, পাঁচটা গন্ধের কিন্তু রূপ যে যার সব আলাদা। হুজুর ওয়াজ করছে, আল্লাহর ওলি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করতে ওয়াজ করতে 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 দেখা যায় একজন বিড়িখোর ঢুকে পড়েছে। বাবা বিড়িখোর কিরকম? মজলিসে বিড়ি বিক্রি করছে, বিড়ি বিক্রি করছে। এই মজলিসটা হচ্ছে দুয়ার মজলিস, কার কখন কোন।